এই মুহূর্তের সব থেকে বড় খবর, দীঘায় মুখ্যমন্ত্রীর পাশে দিলীপ ঘোষ। সস্ত্রীক দিলীপ জগন্নাথ দর্শনের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দিলীপ ঘোষ। রাজ্য রাজনীতিতে এক নতুন সমীকরণের ইঙ্গিত। আজ একদিকে কাঁথিতে শুভেন্দু অধিকারীর সনাতনী সম্মেলন, আর সেই দলীয় অনুষ্ঠানে যোগদান না করে সস্ত্রীক দিলীপ ঘোষ মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে দীঘায় সস্ত্রীক দিলীপ ঘোষ। রাজ্য রাজনীতিতে এক নতুন সমীকরণের ইঙ্গিত। কি বলছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আপনাদের দেখাবো সেই চিত্র।
কোনো ব্যক্তি তিনি কি করবেন, কি করবেন না, কি বলবেন, কি বলবেন না, সেসব উত্তর আমি দেব না। আমি একজনেরই বক্তব্যের প্রতিক্রিয়া দিই, একজনেরই বক্তব্যের পাল্টা বক্তব্য দিই, একজনেরই বক্তব্যের ত্রুটি বিচ্যুতি ধরে দিই, একজনেরই মিথ্যাচারকে আমি কাউন্টার করি। তার নাম হলো মমতা ব্যানার্জি, আর উত্তরদাতার নাম হলো শুভেন্দু অধিকারী। আমি আমি আর কারোর আর কারোর আর কারোর ব্যক্তিগত বিষয়, তার মন্তব্য, তার চলার ধরন, তার কাজের ধরন, প্রেম প্রীতি ভালোবাসা, রাগ বিরহ দহন, এসবের উত্তর আমি দিই না, ভবিষ্যতেও দেব না।
করিয়ে নেন। তিনি মুখ্যমন্ত্রী হাত দিয়ে একটা ভালো কাজ করে নিয়েছেন। আমরা ভগবানকে দর্শন করার সুযোগ পেয়েছি, আমি সেই সুযোগটা ছাড়িয়ে নিয়ে এসেছি।
শুভেন্দু অধিকারী বলছে, কটাক্ষ করছে আপনার দলের নেতা,
কোনো রাজনীতিক কথা বলতে আসিনি, আমার বন্ধু পাশে আছে মন্ত্রী।
কিন্তু আপনার দল এটাকে বিরোধিতা করছে এবং শুভেন্দু অধিকারী বলছে।
ভগবানের বিরোধিতা কেউ করতে পারে না, কেউ কেউ রামচন্দ্রের বিরোধিতা করেছিল। যে যার ভক্তি অনুযায়ী করবে, ভগবানের সঙ্গে ঝগড়াও নেই, বিরোধিতাও নেই।
কিন্তু এরপর যদি আপনি পার্টির কথা বলেন দিলীপ দা।
অরূপদা আপনাকে welcome করলেন, অরূপ বিশ্বাস আপনাকে welcome করলেন, চন্দ্রিমাদি রয়েছেন,
সরকারের সরকারের তরফ থেকে এই অনুষ্ঠান হয়েছে। মাননীয় চিফ সেক্রেটারি এবং হেডকোর ভাইস প্রেসিডেন্ট আমাকে আমন্ত্রণ করেছেন কার্ড দিয়ে। সরকারের প্রতিনিধি হিসেবে অরূপদা আছে, সে আমাকে স্বাগত করেছে। আমার পুরনো বন্ধু, বাইরে করে নেবো তার সঙ্গে।
দেখা করবেন। মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী এসেছেন কিছুক্ষণ আগে, ফের ফিরে এসেছেন, দেখা করবেন মুখ্যমন্ত্রীর সঙ্গে।
উনি যদি ডাকেন যাবো, উনি আমাদের মুখিয়া, ওনার হাত দিয়ে মন্দির প্রতিষ্ঠা হয়েছে।
আচ্ছা দিলীপ দা, এই যে আপনি এলেন, এই যে স্বাগত, এরপর পার্টি যদি আপনাকে শোকজ করে বা সাইড করে কি করবেন, কি বলবেন?
এখানে আমি পার্টি করতে আসিনি, আমি ভগবানের কাছে এসেছি। এখানে পার্টি নাই, যারা বুঝতে পারবে না ভগবান তাকে সুবুদ্ধি দিক। বলছি আগে সবাইকে আসতে দিন।